নমস্কার বন্ধুরা, Technical Soumitra ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো অন স্ক্রিনে আমি কিন্তু আমার ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিয়েছি এবং এখানে যতগুলো তোমরা ভিডিও দেখতে পাচ্ছ প্রত্যেকটা ভিডিওতে কিন্তু হিউজ পরিমাণে ভিউজ আছে। এবং নিচের দিকে তোমাদেরকে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার তিনশো সত্তরটা ভিউজ, তারপরেরটা আঠেরো হাজার, তারপরেরটা সাত হাজার নয়শো এগারো এবং তারপরেরটা হচ্ছে বাইশ হাজার, তারপরেরটা দু হাজার, তারপরেরটা হচ্ছে উনিশশো এবং তারপরেরটা হচ্ছে দশ হাজার। এবং যত এগুলো তোমরা দেখবে প্রত্যেকটা ভিডিওতে কিন্তু হিউজ পরিমাণে ভিউজ আছে। তো আমি কিন্তু এসইও করেছি বলেই, অর্থাৎ আমাদের ভিডিওগুলো আমি এসইও করেছি বলেই কিন্তু প্রত্যেকটা ভিডিওতে কিন্তু মোটামুটি ভিউজ আছে এবং মোটামুটি ভিউজ এসেছে বলেই কিন্তু এই চ্যানেলটি কিন্তু গ্রো করা শুরু করেছে। তো এসইও করলে কি হবে, যেই সমস্ত ভিডিও তোমরা এসইও করবে সেই সমস্ত ভিডিও কিন্তু যখনই কেউ সার্চ করে দেখবে তো সেক্ষেত্রে ভিডিওগুলো কিন্তু র্যাঙ্কে যাবে এবং দর্শক বন্ধুরা সেই সমস্ত ভিডিওগুলো যখন দেখবে এবং বেশি সময় সেখানে স্পেন্ড করবে, অর্থাৎ অবশ্যই তোমাদের কিন্তু কোয়ালিটি ভিডিও থাকতে হবে, অর্থাৎ টু the পয়েন্টের ভিডিও থাকতে হবে, তাহলে কিন্তু দর্শক বন্ধুরা তোমাদের ভিডিওগুলোকে বেশি বেশি করে ওয়াচ করবে, অর্থাৎ বেশি সময় ধরে ওয়াচ করবে। তারপরে কি হবে, ইউটিউবের কাছে কিন্তু একটা গ্রিন সিগন্যাল যাবে এবং ইউটিউব বুঝতে পারবে যে তোমাদের এই সমস্ত ভিডিও কিন্তু কোয়ালিটি ভিডিও এবং আরও কিন্তু দর্শকের সামনে এই ভিডিওগুলোকে তুলে ধরার চেষ্টা করবে। তো সেক্ষেত্রে যত দর্শক বন্ধুর কাছে তোমাদের ভিডিওগুলোকে তুলে ধরবে তত কিন্তু তোমাদের ভিডিওতে ভিউজ আসবে এবং ভিডিওতে ভিউজ আসা মানে হচ্ছে চ্যানেল গ্রো করা। তো কিভাবে তোমরা এই সমস্ত ভিডিওগুলোকে বা তোমাদের ভিডিওগুলোকে র্যাঙ্ক করাবে বা এসইও করাবে আজকের এই ভিডিওতে কিন্তু তোমাদেরকে দেখাবো। তো অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখবে এবং ইউটিউব সম্পর্কিত আরও যদি তোমরা ভিডিও দেখতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করি। তো আমি আমার ল্যাপটপ স্ক্রিনে কিন্তু আমার ওয়াইটি স্টুডিও যে আছে তো সেই ভার্সানে আমার চ্যানেলটাকে আমি ওপেন করে নিয়েছি। এটা হচ্ছে চ্যানেলের ড্যাশবোর্ডটা। এর জন্য আমি প্রথমত কন্টেন্ট অপশানে যাব। কন্টেন্ট অপশানে যাওয়ার পরে নয় দিন আগে একটি ভিডিও আমি আপলোড করেছি, দেখতে পাচ্ছ। সেই ভিডিওতে ভিউজ আছে বর্তমানে চোদ্দো হাজার একশো সাতানব্বইটা। তো এই ভিডিওর যে এই ডিটেলস সেকশানটি আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলেই এই ভিডিওতে আমি যেভাবে টাইটেল, এই হচ্ছে ডিসক্রিপশান এবং তার পাশাপাশি যেই ট্যাগগুলো ব্যবহার করেছি সব ট্যাগই কিন্তু এখানে আমি একদম এসইও করা আছে এবং কোন ট্যাগ র্যাঙ্ক করেছে সেগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছ তোমরা। তো এখানে যেমন একটা ট্যাগ দেখতে পাচ্ছ, smart card driving licence online apply two thousand twenty four, এটা কিন্তু এক নাম্বারে শো করছে, অর্থাৎ এক নাম্বারে কিন্তু এটা র্যাঙ্কে চলে গেছে। তো এটা আমি বর্তমানে এখন ইউটিউবে গিয়ে সার্চ করে দেখব যে সেটা এক নাম্বারে শো করছে কিনা। তো আমি এটা দিয়ে দিলাম smart card driving licence online apply two thousand twenty four. এরপরে আমি এটাকে সার্চ অপশানে ক্লিক করব। তো এখানে কিন্তু সেটা এক নম্বরে দেখিয়েছে, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ।
এই হচ্ছে সেই ট্যাগটা, এবং যেটাকে আমি সার্চ করলাম সেটাও কিন্তু বর্তমানে দেখতে পাচ্ছ এখানে এক নম্বরে শো করছে। এই যে নয় দিন আগে যেটা আমি আপলোড করেছি এবং এটাতে কিন্তু চোদ্দো হাজার ভিউজ এসেছে। এবং পরের ভিডিওটা যদি তোমরা দেখো সেটাও কিন্তু আমারই ভিডিও, সেটাও কিন্তু র্যাঙ্ক করা আছে। এবং এই সিরিয়াল যে তিনটে ভিডিও আছে এই তিনটে ভিডিওই কিন্তু আমার এবং পরেরটা সেটাও কিন্তু আমার। তো এইভাবেই কিন্তু তোমরা তোমাদের ভিডিওগুলোকে র্যাঙ্ক করাতে পারবে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে। তো অবশ্যই প্রথমত তোমাদেরকে যেটা কাজ করতে হবে, ভিডিও এডিটিংয়ের আগে ভিডিও এডিটিংয়ের আগে অবশ্যই তোমাদের একটা ভালো থাম্বনেল তৈরি করতে হবে এবং তার পাশাপাশি একটা সুন্দর টাইটেল চুজ করতে হবে এবং অবশ্যই তোমাদের ভিডিওতে কিন্তু
ডিসক্রিপশান ট্যাগ এগুলো কিন্তু লিখতে হবে। তো আমি ডিসক্রিপশানে কিভাবে লিখেছি ডিসক্রিপশানটা তোমাদেরকে একবার দেখাই। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার ডিসক্রিপশান। তো প্রথমত আমি আমার যে টাইটেলটা আমি যেটা চুজ করেছি এটা কিন্তু দুটো টাইটেল এখানে আমি লিখেছি, smart card driving licence online apply two thousand twenty four. তারপর আরেকটা দিয়েছি সেটা হচ্ছে how to apply for smart card driving licence. তো এটাকে কিন্তু সম্পূর্ণভাবে আমি কপি করে নিয়েছি, এরপরে কিন্তু আমি ডিসক্রিপশানে প্রথমেই সেটা দিয়ে দিয়েছি। এরপরে এখানে কিন্তু
দুটো হ্যাশট্যাগ ব্যবহার করেছি এবং দুটো যে আমি এখানে ট্যাগ ব্যবহার করেছি দুটোই কিন্তু আমার ভিডিও রিলেটেড। যেমন প্রথমটা হচ্ছে হ্যাশট্যাগ দিয়ে আমি স্মার্ট কার্ড দিয়েছি এবং দ্বিতীয় যেটা সেটা হচ্ছে হ্যাশট্যাগ দিয়ে ড্রাইভিং লাইসেন্স, এবং আরেকটা ব্যবহার করেছি সেটা হচ্ছে অনলাইন। এবং তার পাশাপাশি এখানে কিন্তু অবশ্যই তোমরা তোমাদের চ্যানেলের নামটাও কিন্তু হ্যাশট্যাগ দিয়ে ব্যবহার করতে পারো। এরপরে আমি যেটা লিখেছি বা যেটা টাইপ করেছি আমার ডিসক্রিপশানে সেটা হচ্ছে আমার আগের ভিডিওর কতগুলো লিঙ্ক ব্যবহার করেছি। যেমন এখানে লার্নার লাইসেন্স অনলাইন অ্যাপ্লাই দিয়েছি এবং নিচের দিকে সেই ভিডিওর লিঙ্কটা কিন্তু দিয়েছি, এবং তারপরে লার্নার লাইসেন্স অনলাইন এক্সামের কিন্তু একটা লিঙ্ক দিয়েছি এবং ড্রাইভিং লাইসেন্স অনলাইন অ্যাপ্লাইয়ের কিন্তু একটা লিঙ্ক দিয়েছি, এবং তার নিচে এখানে কিন্তু পরিবহন সেবার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আমি দিয়ে দিয়েছি। যেহেতু আমি ভিডিওতে বলেছি যে ভিডিওর নিচে আমি ডিসক্রিপশানে পরিবহন সেবার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দিব, তো সেক্ষেত্রে সেটাও দিয়েছি। এবং একটু নিচের দিকে যদি তোমরা দেখো এখানে আমি কিন্তু আমার সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো কিন্তু দিয়ে দিয়েছি, ইনস্টাগ্রাম, ফেসবুক, টেলিগ্রাম, এবং নিচের দিকে Your inquiry লিখে কিন্তু আমার ভিডিওতে যে ট্যাগগুলো আমি ব্যবহার করেছি সেগুলো কিন্তু এখানে আমি পেস্ট করে দিয়েছি।
এরপরে সবার নিচে আমি কি করেছি, এখানে যে আমার সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো আছে, যেমন এখানে ইনস্টাগ্রাম, ফেসবুক, টেলিগ্রাম এগুলো কিন্তু দিয়ে দিয়েছি। এরপরে যেই সমস্ত ট্যাগ আমি আমার ভিডিওতে ব্যবহার করেছি সেই সমস্ত ট্যাগ কিন্তু এখানে প্রত্যেকটা ট্যাগ আমি ব্যবহার করেছি এবং এখানে লিখে দিয়েছি your inquiry.
তো এই যে ট্যাগগুলো আমি দিয়েছি আমার এই ভিডিওটিকে এসইও করার জন্য, এই ট্যাগগুলো আমি কোথার থেকে ব্যবহার করি বা কোথার থেকে ব্যবহার করেছি এর জন্য আমি একটি নতুন ট্যাব নিয়ে নিচ্ছি।
তো এই সমস্ত ট্যাগ তোমরা কোথায় পাবে? তো এই সমস্ত ট্যাগ তোমরা অবশ্যই এখানে কিন্তু যে কোনো একটি ব্রাউজার ওপেন করবে, এই কাজটা কিন্তু তোমরা তোমাদের মোবাইল থেকেও করতে পারবে।
তো এটা কিন্তু তোমরা তোমাদের মোবাইল থেকেও করতে পারবে। তো সার্চ অপশানে গিয়ে তোমরা এখানে লিখবে র্যাপিড ট্যাগ ডট আইও।
তো এখানে সার্চ করবে তোমরা যে কোনো একটি ব্রাউজারে গিয়ে র্যাপিড tag dot আইও।
তো rapid tag dot আইও লিখে সার্চ করলেই প্রথমেই তোমরা এই ওয়েবসাইটটি পেয়ে যাবে।
তো এখানে সার্চ করলেই প্রথমেই দেখতে পাচ্ছ এই হচ্ছে সেই ওয়েবসাইটটা যেখান থেকে তোমরা তোমাদের ট্যাগগুলো কিন্তু ভিডিওতে ব্যবহার করতে পারবে ভিডিও অনুসারে।
তো এই ওয়েবসাইটটিতে তোমরা ক্লিক করবে এবং তোমাদের ভিডিও টাইটেল অনুসারে এখানে কিন্তু তোমরা কিওয়ার্ড সার্চ করবে। তো এই যে দেখতে পাচ্ছ ট্যাগ জেনারেটর যে অপশনটি আছে এখানে কিন্তু ক্লিক করতে হবে এবং ভিডিও টাইটেল অনুসারে বা ভিডিও অনুসারে তোমরা এখানে একটা কিওয়ার্ড দিয়ে সার্চ করবে।
তো এখানে ইউজ ট্যাগ জেনারেটর অপশন ক্লিক করতে হবে। এরপরে তোমাদের যে ভিডিও টাইটেলটা আছে, তো সেই ভিডিও টাইটেল অনুসারে এখানে কিন্তু সার্চ করবে। যেমন আমি এখানে smart card driving licence online apply two thousand twenty four দিয়েছি।
যেমন smart card driving licence online apply two thousand twenty four লিখে আমি সার্চ করছি।
এরপরে এই সার্চ অপশনে ক্লিক করলেই এই রিলেটেড কিন্তু এখানে অনেকগুলো ট্যাগ তোমরা পেয়ে যাবে এবং তার মধ্য থেকে যেই ট্যাগগুলো তোমরা মনে করো যে তোমাদের ভিডিও রিলেটেড না, তো সেক্ষেত্রে সেটা কিন্তু তোমরা এখান থেকে এই ক্রস চিহ্নতে কেটে দিয়ে কিন্তু সেটা তোমরা কেটে দিতে পারো।
সার্চ করার সঙ্গে সঙ্গে নিচের দিকে দেখতে পাচ্ছ এখানে কতগুলো ট্যাগ কিন্তু শো করছে এবং এই ভিডিও রিলেটেড অনুসারে যেই ট্যাগগুলো এখানে থাকবে বা তোমরা ব্যবহার করবে সেগুলো রেখে দিবে এবং যেগুলো তোমাদের এই ভিডিও রিলেটেড না সেগুলো তোমরা চাইলে কিন্তু কেটে দিতে পারো।
এরপরে তোমরা যদি মনে করো যে প্রত্যেকটা ট্যাগ তোমরা তোমাদের ভিডিওতে ব্যবহার করবে, তাহলে তোমরা এই কপি ট্যাগ অপশনে ক্লিক করে তোমরা কিন্তু এই ট্যাগগুলো তোমাদের ভিডিওতে কিন্তু ব্যবহার করতে পারবে।
এরপরে ডাইরেক্ট নিচের দিকে তোমরা এটাকে কপি করে নিতে পারো বা তোমরা চাইলে কিন্তু এক এক করেও কপি করতে পারো। তো কপি করার পরে এই ট্যাগগুলো কিন্তু অবশ্যই তোমরা তোমাদের ভিডিওতে ব্যবহার করবে।
তো দেখতে পাচ্ছ এই সমস্ত ট্যাগই কিন্তু আমি আমার ভিডিওতে ব্যবহার করেছি এবং অবশ্যই তোমরা এটা কিন্তু পাঁচশো ওয়ার্ডের মধ্যে ব্যবহার করবে, তাহলে কিন্তু তোমাদের এই ট্যাগগুলো এখানে র্যাঙ্ক করবে।
তো এই ট্যাগগুলোই কিন্তু আমার ভিডিওতে আমি ব্যবহার করি এবং এখান থেকে কিন্তু আমি আমার ভিডিওতে ভালো রেজাল্ট পাই। এবং তোমরা এই ট্যাগগুলো যদি তোমাদের ভিডিও ডিসক্রিপশানে লেখো তো সেক্ষেত্রে ট্যাগের পিছনে একটা করে কিন্তু কমা থাকবে, তো সেই কমাগুলো তোমরা অবশ্যই তোমাদের ডিসক্রিপশান থেকে কিন্তু রিমুভ করে দেবে, তাহলে কিন্তু তোমাদের ভিডিওতে কোনো সমস্যা হবে না।
এবং এই ট্যাগগুলোতে যেমন তোমরা যদি কোথাও পেস্ট করো তাহলে প্রত্যেকটা ট্যাগে কিন্তু তোমরা দেখতে পারবে যে তোমাদের ট্যাগগুলোর শেষে কিন্তু একটা করে কমা চিহ্ন আছে। তো যেগুলো বা এই ট্যাগগুলো যদি তোমরা তোমাদের ডিসক্রিপশানে ব্যবহার করো তাহলে কিন্তু তোমরা সেই ট্যাগগুলো কিন্তু কমাটা যে আছে তো সেই কমাটাকে কিন্তু অবশ্যই রিমুভ করে দিবে।
এবং এভাবেই কিন্তু তোমরা তোমাদের ভিডিওগুলোকে অনায়াসেই র্যাঙ্ক করাতে পারো বা এসইও করাতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, তোমাদের মতামত কমেন্টে লিখে জানাবে এবং এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে।
রিমুভ করার পরে কিন্তু তোমরা তোমাদের ভিডিওতে অ্যাড করবে, তাহলে কিন্তু তোমাদের কোনো সমস্যা হবে।
তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।